নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি। আজকে রান্না করব মাছ। তো মাছের একটু অন্যরকম রেসিপি আজকে। আমরা তো মাছ ভাপা অনেক রকমভাবেই খাই, মাছের মাখা ঝোঁকা আজকে চচ্চড়ি করছি, তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে যেমন আলু ভাজি করি ওরকম থেকে একটু মোটা করে কেটেছি। আলু কুচির সঙ্গে একটু পেঁয়াজ কুচিও দিয়েছি, আর দুটো দিয়েছি কাঁচা লঙ্কা, আর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি তেল, আর দিয়েছি একটু বাটা মশলা। তো শুকনো লঙ্কা, তার সঙ্গে একটু আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা সব একসঙ্গে বেটে মশলার সঙ্গে মানে মাছের সঙ্গে সব একইভাবে মশলা দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে মেখে ঝুঁকেই কিন্তু রান্নাটা করতে হয়, তাহলেই মাখা চোখা চচ্চড়ি বেশি ভালো লাগে খেতে। তো এটা মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে, 5-7 মিনিট একটু ঢেকে রাখলেই কিন্তু এটা আরও সুস্বাদু হবে। তো উপর থেকে আর একটু তেল দিয়ে দিলাম, আর এবার দেবো সামান্য একটু জল। তো মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তো এই জলটা দিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে আমি এটা ঢেকে 5 থেকে 6 মিনিট একটু জাল করব। তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার আরও একটু রান্না করতে হবে। এই কাঁচা মাছের চচ্চড়ি খেতে কিন্তু খুব সুস্বাদু। বাড়িতে তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু অনেক রকমভাবে রান্না করা হয়, অনেক সবজি দিয়ে, অনেক রকম সবজি দিয়েও রান্না হয়। মানে যে মাছের সঙ্গে যে সবজি যায় সেই অনুযায়ী কিন্তু সেইভাবে রান্নাটা করতে হয়, তাহলে বেশি ভালো লাগে খেতে। তো এটা কিন্তু সাধারণত গ্রাম বাংলার বাড়িতেই রান্নাবান্নাটা হয় এরকম টাইপের। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করো। একটু ভাজা জিরে গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম, এটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। তো আমার মা রান্না করে, অনেক ছোটো মাছ দিয়ে রান্না করে, বেশ ভালো লাগে খেতে। ছোটো ছোটো করে বেগুন কেটে এইভাবে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করে, খুব টেস্টি হয়। তো তাই আজ আমি একটু বানিয়ে দেখলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এখানে ঢেকে চলে এসেছি, এটা বন্ধ করে দিয়ে দেবো। আর এখানে আমার অদিতি মনটা খুব খারাপ বসে আছে, দেখো ওর বাবা কোথাও ওকে নিয়ে যেতে পারছে না, সময় পাচ্ছে না। তো আমার এটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর এখন সবাই খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, এটা দুপুরেই রান্না করেছি। তো বেশিরভাগ রেসিপি আমি দুপুরবেলাতেই তৈরি করি, অনেক সময় রাতে যদি টাইম না পাই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন রেসিপিতে অন্য কোনো সময়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।